সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহের রাজা সূর্য আর তার রাশি হচ্ছে সিংহ। আর এই সিংহ রাশিতেই ধন ও বিলাসের দেবতা শুক্র গোচর হয়েছে পনেরোই সেপ্টেম্বর। আর শুক্র যখন গোচর হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকারা ভালো মন্দ উভয় ক্ষেত্রেই কিন্তু ফলাফল লাভ করে থাকেন। আর যার প্রভাব পড়তে দেখা যায় সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে, ভালো মন্দ উভয় প্রভাব পড়ে তাদের জীবনে। আর এই শুক্র গোচর হওয়ার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। পনেরোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর পর্যন্ত আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে সম্পূর্ণ বিষয় আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা পুরো ভিডিওটি দেখার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন ওং নমো সূর্য দেবাই নমঃ।
জ্যোতিষশাস্ত্র বলছে ধন ও বিলাসের দেবতা শুক্র।
জ্যোতিষশাস্ত্র বলছে রাশিচক্রে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় ভালো অবস্থানে থাকেন তাহলে সমস্ত শুভ ঘটনাগুলি ভালোভাবে ঘটতে পারে।
ধন ও বিলাসের দেবতা শুক্র। রাশিচক্রে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় ভালো অবস্থানে থাকেন তাহলে সমস্ত শুভ ঘটনাগুলি ভালোভাবে ঘটতে পারে।
যদি শুক্র রাশিচক্রের কন্যা এবং সিংহ, ধনু এবং বুধ কন্যা এবং সিংহ, ধনু এবং বুধ এবং কর্কট রাশিতে ভালো অবস্থানে থাকে তাহলে তা খুব বেশি লাভজনক নাও হতে পারে।
যদি শুক্র রাশিচক্রের এবং কর্কট রাশিতে ভালো অবস্থানে থাকে তাহলে তা খুব বেশি লাভজনক নাও হতে পারে, শুক্র পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে গমন করতে চলেছেন।
শুক্র পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে গমন করতে চলেছেন।
আর এই সিংহ রাশিতে গমন করার সাথে সাথে সূর্যের রাশিতে শুক্রের গমনের ফলে বিশেষ ফল পেতে পারেন।
আর এই সিংহ রাশিতে গমন করার সাথে সাথে সূর্যের রাশিতে শুক্রের গমনের ফলে জীবনে কি কি পরিবর্তন আসবে, আজ রাত বারোটার পর থেকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্র গোচর হওয়ার ফলে শুক্র সিংহ রাশিতে গমন করছে, আর সূর্যের এই রাশি সিংহ রাশিতে শুক্রের গোচরের কারণে শুক্রাদিত্য রাজযোগ কার্যকর হবে।
জেনে নেওয়া যাক বিশেষ ফল পেতে পারেন। জেনে নেওয়া যাক জীবনে কি কি পরিবর্তন আসবে। আজ রাত বারোটার পর থেকে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শুক্র গোচর হওয়ার ফলে শুক্র সিংহ রাশিতে গমন করছে, আর সূর্যের এই রাশি সিংহ রাশিতে শুক্রের গোচরের কারণে শুক্রাদিত্য রাজযোগ কার্যকর হবে।
আর শুক্রাদিত্য রাজযোগ হলো একটি জ্যোতিষশাস্ত্রীয় যোগ, যা সূর্য ও শুক্র গ্রহের একই রাশিতে একত্রে অবস্থান করার ফলে একই রাশিতে একত্রে অবস্থান করার ফলে গঠিত হয়।
আর শুক্রাদিত্য রাজযোগ হল একটি জ্যোতিষশাস্ত্রীয় যোগ যা সূর্য ও শুক্র গ্রহের গঠিত হয়। আর এই সংযোগ সম্পদ সাফল্য সুখ নিয়ে আসে।
আর এই সংযোগ সম্পদ সাফল্য সুখ নিয়ে আসে।
যখন সূর্য ও শুক্র একে অপরের সাথে একই রাশিতে মিলিত হয় তখন এই বিরল যোগ তৈরি হয় তখন এই বিরল যোগ তৈরি হয় এবং বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে বলে মনে করা হয়।
যখন সূর্য ও শুক্র একে অপরের সাথে একই রাশিতে মিলিত হয় এবং বিশেষ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে বলে মনে করা হয়। শুক্রাদিত্য রাজযোগ কিভাবে তৈরি হয়?
শুক্রাদিত্য রাজযোগ কিভাবে তৈরি হয়?
jotishy shastro অনুসারে যখন সূর্য এবং শুক্র গ্রহের একত্রে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, তখন শুক্রাদিত্য রাজযোগ গঠিত হয়।
jotishy shastro অনুসারে যখন সূর্য এবং শুক্র গ্রহের একত্রে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, তখন শুক্রাদিত্য রাজযোগ গঠিত হয়।
আর এই ধরনের সংযোগকে সূর্য ও শুক্রের জ্যোতি বলা হয়।
আর এই ধরনের সংযোগকে সূর্য ও শুক্রের জ্যোতি বলা হয়।
এই যোগের প্রভাবে সম্পদ সাফল্য এবং শুক্রাদিত্য রাজযোগ যাদের জন্মকুণ্ডলিতে থাকে, তারা জীবনে প্রচুর অর্থ খ্যাতি লাভ করতে পারেন।
এই যোগের প্রভাবে সম্পদ সাফল্য এবং শুক্রাদিত্য রাজযোগ যাদের জন্মকুণ্ডলিতে থাকে তারা জীবনে প্রচুর অর্থ খ্যাতি লাভ করতে পারেন।
কর্মজীবনে উন্নতি, এই যোগ কর্মজীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে।
কর্মজীবনে উন্নতি, এই যোগ কর্মজীবনে অসাধারণ সাফল্য এনে দিতে পারে।
আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তোলে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন শুক্রাদিত্য রাজযোগ জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে, বিশেষ করে কিছু রাশির জন্য এটি খুব ফলপ্রসূ হয়।
আর্থিক দিক থেকেও শক্তিশালী করে তোলে এই রাজযোগ তৈরি হওয়ার ফলে। এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন, শুক্রাদিত্য রাজযোগ জীবনে নানা ধরনের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। বিশেষ করে কিছু রাশির জন্য এটি খুব ফলপ্রসূ হয়।
আসলে এই সময়ে সূর্য সিংহ রাশিতে থাকে, আর এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক আর এমন পরিস্থিতিতে কিছু রাশির জাতক অর্থাৎ শুক্রের এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে পারেন, সম্পদের সুখও পাবেন এবং কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে।
আসলে এই সময়ে সূর্য সিংহ রাশিতে থাকে, অর্থাৎ শুক্রের এই গোচর থেকে বিশেষ সুবিধা পেতে পারেন। এই রাশির জাতকরা লাভের পাশাপাশি এই রাশির জাতকরা লাভের পাশাপাশি সম্পদের সুখও পাবেন এবং কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে।
পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার সিংহ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে।
পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ আজ সোমবার সিংহ রাশিতে শুক্রের গোচর ঘটতে চলেছে।
আর এই পনেরোই সেপ্টেম্বর থেকে জীবনে বদলে যেতে চলেছে আপনাদের।
আর এই পনেরোই সেপ্টেম্বর থেকে জীবনে বদলে যেতে চলেছে জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা।
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শুক্রদেব হচ্ছে প্রেম, সৃজনশীলতা, জাঁকজমক, অংশীদারিত্বের কারক এবং সহজ কথায় শুক্রকে এমন জিনিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় যা আরাম এবং সুখ দেয়।
জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা। শুক্রদেব হচ্ছে প্রেম, সৃজনশীলতা, জাঁকজমক, অংশীদারিত্বের কারক এবং সহজ কথায় শুক্রকে এমন জিনিসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় যা আরাম এবং সুখ দেয়।
বলা হয় যে যাদের কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে এই গ্রহ থাকে তাদের জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না।
বলা হয় যে যাদের কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে এই গ্রহ থাকে, তাদের জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না।
আসুন জেনে নেওয়া যাক সিংহ রাশিতে শুক্রের গোচর থেকে সিংহ রাশিতে শুক্রের গোচর থেকে কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছেন এবং পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতেই অবস্থান করবে।
আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকারা সুবিধা পেতে চলেছেন এবং পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে, নয় অক্টোবর সিংহ রাশিতে প্রবেশ করবে, নয় অক্টোবর পর্যন্ত সিংহ রাশিতেই অবস্থান করবে।
এই ধন ও বিলাসের দেবতা শুক্র। আর শুক্র এই সিংহ রাশিতে থাকাকালীন কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে চলেছেন, আজকে আপনাদেরকে বলবো।
এই ধন ও বিলাসের দেবতা শুক্র। আর শুক্র এই সিংহ রাশিতে থাকাকালীন কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি উপকার পেতে চলেছেন, আজকে আপনাদেরকে বলবো।
তার কারণ এই সেপ্টেম্বর পনেরো থেকে নয় অক্টোবরের মধ্যে jotishy shastro বলছে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, বিশ্বকর্মা পুজোয় শুভ যোগ শুভ যোগ তৈরি হচ্ছে এবং দুর্গাপুজোতেও অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে।
তার কারণ এই সেপ্টেম্বর পনেরো থেকে নয় অক্টোবরের মধ্যে jotishy shastro বলছে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, বিশ্বকর্মা পুজোয় অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে এবং দুর্গাপুজোতেও অত্যন্ত শুভ যোগ তৈরি হচ্ছে।
আর এই শুভ যোগ চলাকালীন আর এই শুভ যোগ চলাকালীন jotishy shastro বলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং jotishy shastro আরও অনেক কিছু বলছে যেগুলো জানার জন্য আরও অনেক কিছু বলছে যেগুলো জানার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে আপনারা কিন্তু লাইক দিতে ভুলবেন না।
jotishy shastro বলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির জোয়ার তৈরি হবে, সমস্ত আশা তাদের পূরণ তৈরি হবে, সমস্ত আশা তাদের পূরণ হবে, মা দুর্গার কৃপা তারা লাভ করতে পারবেন, মা দুর্গার কৃপা তারা লাভ করতে পারবেন, jotishy shastro আপনাদেরকে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে আপনারা কিন্তু লাইক দিতে ভুলবেন না। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশির সম্পর্কে কি কি হতে চলেছে, এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে পনেরোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবরের মধ্যে কি কি সুবিধা পাবেন, কোন কোন সুবিধা আপনারা পেতে পারেন jotishy shastro বলছে সেগুলোই আপনাদেরকে বলবো।
এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশির সম্পর্কে কি কি হতে চলেছে পনেরোই সেপ্টেম্বর থেকে নয় অক্টোবরের মধ্যে কি কি সুবিধা পাবেন, কোন কোন সুবিধা আপনারা পেতে পারেন, jotishy shastro বলছে সেগুলোই আপনাদেরকে বলবো। আর jotishy shastro এর কোনো কথা আপনারা স্কিপ করবেন না, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না।
আর jotishy shastro এর কোনো কথা আপনারা স্কিপ করবেন না, এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা স্কিপ করে চলে গেলে কিছুই বুঝতে পারবেন না।
তাই বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন।
তাই বলবো পুরোটা শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন।
তবে jotishy shastro বলছে যে এই শুক্রাদিত্য রাজযোগ এমন একটি রাজযোগ, এই শুক্রাদিত্য রাজযোগ এমন একটি রাজযোগ, এই রাজযোগ যখন তৈরি হয় তখন একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান নাও যেতে পারে, কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে।
তবে jotishy shastro বলছে যে এই রাজযোগ যখন তৈরি হয় তখন একই রাশির ব্যক্তিদের সবার জীবন সমান নাও যেতে পারে, কারোর ভালো সময়ও আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও আসতে পারে, কিন্তু আপনাদের জানাটা অবশ্যই দরকার। এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে পারে তাই সেটা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ jotishy shastro বলছে এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা।
কিন্তু আপনাদের জানাটা অবশ্যই দরকার এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে পারে তাই সেটা বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন।
দেখুন, সেপ্টেম্বরের পনেরো তারিখে শুক্র গোচর হয়েছে, অর্থাৎ সিংহ রাশিতে, আর এটা হচ্ছে সূর্যের রাশি সিংহ রাশি। আর এই সিংহ রাশিতে শুক্র গোচর হওয়ার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে jotishy shastro কি বলছে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকারা শুক্রাদিত্য রাজযোগ থেকে বিশেষ সুবিধা পাবেন। এই রাজযোগের শুভ প্রভাবের কারণে বৃষ রাশির জাতকরা আর্থিক লাভের জন্য অনেক নতুন সুযোগ পাবেন। চাকরিজীবীরা তাদের কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন লক্ষণ পেতে পারেন। বিবাহিত জীবনে সুখ শান্তি থাকবে, সম্পদ সঞ্চয়ে সাফল্য অর্জিত হবে। এর বাইরেও কোনো ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকারা শুক্রাদিত্য রাজযোগ থেকে বিশেষ সুবিধা পাবেন। এই রাজযোগের শুভ প্রভাবের কারণে বৃষ রাশির জাতক জাতিকারা আর্থিক লাভের অনেক নতুন সুযোগ পাবেন এবং চাকরিজীবীরা তাদের কর্মজীবনে ইতিবাচক পরিবর্তনের লক্ষণ দেখতে পাবেন। বিবাহিত জীবনে সুখ শান্তি থাকবে, সম্পদ সঞ্চয়ে সাফল্য অর্জিত হবে। এছাড়াও কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কি কি হতে চলেছে আপনাদের সাথে শুক্র গোচর হওয়ার ফলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।